মজুদ করে রাখা বোমা বিস্ফোরণে উড়ে গেল ঘরে চাল দক্ষিণ দিনাজপুরের গঙ্গারামপুর থানার ঢেঙাপাড়ার ঘটনা ভেঙাপাড়া লক্ষ্মী মন্দির কমিটির অফিস ঘর বলে পরিচিত ঘরের অ্যাসবেস্টারের চাল সম্পূর্ণ উড়ে গেল মনে করা হচ্ছে প্রচন্ড গরমে মজুদ করা বোমা বিস্ফোরণে এই ঘটনা ঘটেছে বিস্ফোরণের প্রচন্ড শব্দে এলাকা কেঁপে ওঠে খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় গঙ্গারামপুর থানার পুলিশ ও গঙ্গারামপুর দমকল বাহিনী যদিও ওই লক্ষ্মী মন্দির কমিটির অফিস ঘর নিয়ে বিতর্ক রয়েছে স্থানীয় সূত্রে জানা গিয়েছে ওই অফিস ঘরটি দীর্ঘদিন আগে বাম ফ্রন্টের ছাত্র সংগঠন এস এফ

ওটা তো ভিতর থেকে মানে ভিতর থেকে বাসটা হয়েছিল তার মানে কি মনে করছেন ভিতরে কি মজুত রাখা হয়েছিল ঠিক আছে আপনার নাম কি অমর